হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম ফেসবুকের একটি লেটেস্ট আপডেট নিয়ে। আর ফেসবুকের এই লেটেস্ট আপডেটটি শুনে আপনারা সবাই খুশি হয়ে যাবেন। আমরা ইতিমধ্যে যারা জেনে এসেছি, ফেসবুকে এখন থেকে অরিজিনাল কন্টেন্ট ছাড়া অন্য কোনো কন্টেন্ট যদি কেউ আপলোড করে, সেই সকল কন্টেন্টে স্পাম কন্টেন্ট ধরে দিবে এবং কি আমাদের মনিটাইজেশন কেড়ে নেবে, আমাদেরকে আর যারা মনিটাইজেশন পায়নি তাদেরকে মনিটাইজেশন দিবে না। তো বন্ধুরা, এটা শোনার পর আমরা সবাই ঘাবড়ে গিয়েছিলাম, সবাই আমরা ভয় পেয়েছিলাম, তাহলে আমরা কিভাবে কন্টেন্ট তৈরি করব, আমাদের কোন কন্টেন্টগুলোতে আমাদের স্পাম দিবে বা স্পাম কন্টেন্ট হিসেবে ফেসবুক গণ্য করবে। এই সব চিন্তা করে পুরোপুরি মাথায় নষ্ট হয়ে গেছিল যে কিভাবে আমরা ফেসবুকে কাজ করব। এটা নিয়ে অনেকে আমরা চিন্তার মধ্যে পড়ে গেছিলাম যে তাহলে আমরা কিভাবে ফেসবুকে টিকে থাকবো। আর সেই সকল প্রশ্নের সকল উত্তর আজকে পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। ফেসবুক নতুন আপডেটের মাধ্যমে, আজকের আপডেটের মাধ্যমে সবকিছু আমাদেরকে ক্লিয়ার করে দিয়েছে যে আমরা কোন ধরনের ভিডিও তৈরি করতে পারবো, কিভাবে আমরা ভিডিও তৈরি করলে ভিডিওতে স্পাম ধরা হবে না, ভিডিওতে কোনো ঝামেলা ধরা হবে না, এবং কি আমরা যারা মনিটাইজ পেয়েছি আমাদের কাছ থেকে মনিটাইজেশন কেড়ে নিবে না, আর যারা পায়নি তাদেরকে দিবে না। এমন সকল শর্তের আনসার আজকে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, নাম্বার ওয়ান, আমরা শুরুতে চলে যাই যে ফেসবুক বলছে যে কোন কোন মানে কোন কন্টেন্টগুলোতে আমরা মানে মনিটাইজ পাবো। তো বন্ধুরা, সে আমরা যদি আমাদের নিজেদের অরিজিনাল ভিডিও থাকে, যেমন আমার এই ভিডিওটাতে আমি সরাসরি কথা বলছি, আমার সরাসরি ভয়েস, ফেসবুক বলছে যে আপনি আপনার ভিডিওতে সরাসরি উপস্থিত থাকবেন এবং কি আপনার ভয়েস থাকতে হবে সেই ভিডিওতে, পুরো ভিডিওতে আপনার ভয়েস থাকতে হবে, ভিডিওটা সম্পূর্ণ আপনার নিজের হতে হবে, তবেই সেই ভিডিওটা অরিজিনাল বলে ধরা হবে। অন্যথায় এই ভিডিওকে আনঅরিজিনাল কন্টেন্ট হিসেবে ধরে সেই ভিডিওতে স্প্যাম ধরে আপনাকে আপনার কাছ থেকে মনিটাইজ কেড়ে নিবে এবং কি আপনাকে মনিটাইজ দেওয়া হবে না, বা সেই ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন না। নাম্বার টু, যদি আপনি অন্য কোনো ভিডিও মানে যদি আপনি ভিডিওতে কোনো ছবি বা অন্য কিছু অ্যাড করে আপনি কথা বলেন, ঠিক আছে, আপনি সেই ভিডিওতে সরাসরি আপনার কথা বলতে হবে। যদি আপনার এক সাইডে একটা ছবি বা অন্য কিছু লাগিয়ে দিয়ে আপনি কথা বলতেছেন, তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি সরাসরি অন্য একজনের ভিডিও ডাউনলোড করে ভিডিওটা কেটে ফুটে ভিডিওটা দিয়ে দেন, তাহলে কিন্তু সেই ভিডিওতে স্পাম কন্টেন্ট আসবে। এবং যদি আপনি অন্য একটা ভিডিওতে যখন আপনি রিমিক্স করেন, তখন সেই ভিডিওতে যদি আপনি চুপচাপ বসে থাকেন, কোনো কথা না বলেন বা মানে এরকম এরকম ভিডিও আপলোড করলেও আপনার স্পাম কন্টেন্ট আসবে। টোটালি আমরা সম্পূর্ণ আমাদের নিজেদের কন্টেন্ট আপলোড করতে হবে। যদি আমরা আমাদের নিজেদের কন্টেন্ট আপলোড করি, তবে আমাদের এখানে কখনো স্পাম কন্টেন্ট ধরা হবে না। তো সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমাদের বাংলাদেশে এখন দেখা যাচ্ছে অনেক বেশি কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা রিমিক্স ভিডিও করি, ডুয়েট ভিডিও করি, তাদের জন্য এই আপডেটটি সবচেয়ে বেশি খুশি। তো আপনারা হয়তো জানলে খুশি হবেন যে ফেসবুক কিন্তু এটাও বলে দিয়েছে আজকের আপডেটের মাধ্যমে আমরা যারা রিমিক্স ভিডিও করি, রিমিক্স ভিডিও তৈরি করি, তারা হচ্ছে আপনি যখন একটা ভিডিও ডাউনলোড করে অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে সেই ভিডিওটা যখন আপনি আপনার পেজে আপলোড করবেন, তখন অবশ্যই রিমিক্স করার সময় আপনার সেই ভিডিওতে পুরো ভিডিওটাতে আপনার কথা বলতে হবে। যদি আপনি মুখ বন্ধ করে চুপচাপ বসে থাকেন, ভিডিও চলতেছে, এই ভিডিওতে কখনো আপনি ইনকাম করতে পারবেন না বা ভিডিওতে আপনি মনিটাইজ পাবেন না। আর যদি আপনি ওই ভিডিওতে কথা বলেন, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওতে কথা বলেন, তবে আপনি সেই ভিডিওতে মনিটাইজ পাবেন, ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যারা রিমিক্স করতেছেন তাদের আর কোনো চিন্তা নেই, আপনারা রিল্যাক্সে কাজ করতে পারেন, ঠিক আছে। আপনাদের ভিডিওতে স্প্যাম কন্টেন্ট ধরা হবে না, তবে যে যে বিষয়গুলো এড়িয়ে চলতে হবে সেগুলো এড়িয়ে চলবেন, ঠিক আছে। যে সকল কন্টেন্ট ফেসবুক অ্যাকসেপ্ট করেন সে ধরনের কন্টেন্ট আপলোড করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।